নবম-দশম শ্রেণীর ছোট ভাই বোনেরা, কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আমি সমাধান করব তোমাদের গণিত বিষয় দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের Rajshahi board 2016। তাহলে আমরা দেখি আমাদের সেট ও ফাংশনের Rajshahi board 2016 উদ্দীপকটা কি আছে। দেখো, উদ্দীপকটা হচ্ছে আমাদের ইউ মানে হচ্ছে এটা সার্বিক সেট, you সমান 1, 2, 3, 4, 5, 6, 7 আছে। তারপরে এ সমান আছে কি, দ্বিতীয় বন্ধনী তো দিতেই হবে, কারণ আমরা জানি সেট ফাংশনের সব উপাদান দ্বিতীয় বন্ধনীর ভিতরে লিখতে হয়। X belongs to n মানে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, যেন x square greater than 15 এবং x cube less than 225, ঠিক আছে। আচ্ছা, b সমান দ্বিতীয় বন্ধনী পরে x belongs to n natural number যেন 4, এটা হচ্ছে less than or equal x less than or equal 7। R C সমান দেওয়া আছে কি এ ইউনিয়ন বি। এখন আমাদের ক নাম্বার প্রশ্ন কি দেখো, এ সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। দেখো আমাদের ক নাম্বারটা প্রথমত আমরা লিখি দেওয়া আছে, আমাদের প্রথমত আমরা লিখি দেওয়া আছে, আমরা লিখতেছি কি দেওয়া আছে, আমাদের গঠন পদ্ধতিতে দেওয়া আছে কি এ সমান কি দেওয়া আছে, দ্বিতীয় বন্ধনী পরে x belongs to n যেন x square greater than 15 এবং x cube less than 225। দেখো একেবারে সহজ, সেট ফাংশনের অঙ্কগুলো একেবারে সহজ। তাহলে দেখো এখানে তোমার এখানে x belongs to n মানে ন্যাচারাল নাম্বার বুঝেছি, এটা বুঝতে হবে না, যেন x square থেকে দেখো তোমার বুঝতে হবে এখান থেকে x square greater than 15 মানে x স্কয়ারের মানটা 15 থেকে বড় হইব এবং x cube less than 225 এবং x কিউবের মানটা তোমার 225 থেকে ছোট হইব। অর্থাৎ তুমি আরো সহজে বুঝো, এখানে ওই ওই সংখ্যাগুলো যাবে যে সংখ্যাগুলো তোমার 15 থেকে বড় আর 225 থেকে ছোট, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করবো, স্কয়ার করবো। স্কয়ার করলে 15 থেকে বড় হইতে হইব, আবার কিউব করলে 225 থেকে ছোট হইতে হইব, ওই সংখ্যাগুলো আমাদের আসবে, ঠিক আছে। তাহলে এখন যদি আমি প্রথমত 1 এর কথা ভাবি, দেখো আমি যদি 1 এর কথা ভাবি তাহলে 1 কিন্তু আসবে না। আচ্ছা, আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে রাখি এখানে। যদি আমি 1 এর কথা ভাবি তাহলে 1 এর উপরে স্কয়ার করলে কিন্তু 1ই হইব, তাহলে 1 কিন্তু আসবে না। আমরা এখানে রাফটা করতেছি, ঠিক আছে। তাহলে 1 এর উপরে স্কয়ার করলে 1ই হয়, তাহলে 1 তো 15 থেকে বড় হয় না। যদি আমি 2 এর উপরে স্কয়ার করি তাহলে 2 দুগুণে 4 হয়, 4ও কিন্তু তোমার 15 থেকে বড় হয় না। মানে আমাদের কি স্কয়ার করলে 15 থেকে বড় হইতে হইব, আবার কিউব করলে 225 থেকে ছোট হইতে হইব, ওই সংখ্যাগুলো আসবে। আমি এখন মুখে বলতাছি কারণ এগুলো আমি জানি, আমি পারি। আর তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখো।
যেমন এখন 2 এর পর আমি যদি 3 এর কথা বলি, তো 3 এর উপরে স্কয়ার করলে হইব কত? 3 তিরিকা 9 হইব। এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে করে দেখতে পারো, আমি জানি যেন আমি মুখে বলে দিতেছি। 3 এর উপরে স্কয়ার করলে হইব 3 তিরিকা 9। দেখো 9 কিন্তু আমার 15 থেকে বড় হয় নাই। তাহলে এখন যদি আমি 4 এর কথা ভাবি, তাহলে 4 এর উপরে স্কয়ার করলে কত হবে? দেখো এটা আমি এখানে দেখাই দিই, 4 এর উপরে যদি স্কয়ার করি তাহলে কত হইব? 4 4 16। ঠিক আছে, কত হয়? 4 4 16। তাইলে আমার কিন্তু বলছিল স্কয়ার করলে 15 থেকে বড় হইতে হইব, তাহলে আমি কিন্তু 4 উপরে স্কয়ার করছি পরে আমার 16 হয়েছে, মানে 15 থেকে বড় হয়েছে। আচ্ছা, তাহলে আমি স্কয়ার করছি পরে আমার 15 থেকে বড় হয়েছে। এখন আমার শর্ত হচ্ছে কিউব করলে যেন 225 থেকে ছোট হয়। তাহলে এখন যদি আমি 4 এর উপরে কিউব করি, দেখো 4 এর উপরে কিউব করলে হইব 64, 64 হইব। তাহলে এখানে কিন্তু আমার 4 আসতেছে, কারণ আমার শর্ত ছিল কি স্কয়ার করলে 15 থেকে বড় হইতে হবে। তাহলে স্কয়ার করছি আমার 16 হয়েছে, 15 থেকে বড় হয়েছে। আবার আমি কিউব করলে 225 থেকে যেন ছোট হয়, তাহলে আমি কিউব করছি পরে 64 হয়েছে, 225 থেকে ছোট। এখন যদি আমি 5 এর কথা ভাবি, মানে 5, যদি আমি 5 এর কথা ভাবি তাহলে কিন্তু আমার এখানে 5 আসবে। কেন? কারণ 5 এর উপর যদি আমি স্কয়ার করি তাহলে কত হইব? 25। তাহলে 25 কিন্তু আমার 15 থেকে বড়। আবার যদি আমি 5 এর উপরে কিউব করি তাহলে হইব আমার 125। এটা তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করে দেখো। তাহলে স্কয়ার করছি 15 থেকে বড় হইলো, আবার কিউব করছি 225 থেকে ছোট হইলো, তাহলে এখানে আমার 5ও আসবে। যদি আমি 6 এর কথা ভাবি তাহলে 6 এর উপরে যদি আমি স্কয়ার করি তাহলে কত হয়? 6 6 36। আর যদি আমি 6 এর উপরে কিউব করি তাহলে কত হয়? 216। তাহলে দেখো আমি স্কয়ার করছি আমার 36, মানে 15 থেকে বড় হয়েছে, আবার কিউব করছি 216, 225 থেকে ছোট হয়েছে, তাহলে এখানে কিন্তু আমার 6 আমি নিতে পারি। যদি আমি 7 এর কথা ভাবি তাহলে 7 এর উপরে যদি আমি স্কয়ার করি তাহলে 7 এর উপরে স্কয়ার করলে এবার 7 7 49, তাহলে এটা কিন্তু আমার 15 থেকে বড় হয়েছে। যদি আমি 7 এর উপরে তোমার কিউব করি তাহলে কত হয়? দেখো 7 এর উপরে কিউবের মান হচ্ছে তোমার 7 তিনবার গুণ হবে। আর যদি আমি 7 তিনবার গুণ করি তাহলে 7 7 49, 7 7 49, এর সাথে যদি আমি 7 গুণ করি তাহলে কত হয়? দেখো 7 নামটা যদি আমি 9 বার করি তাহলে 7 নং 63, 63 হইব 3, হাতে আছে আমাদের 6, আর এখানে হচ্ছে আমাদের কত? 4 7 28, 28 আর 4 28 আর 6 যদি যোগ করি তাহলে 34, এই যে আমাদের 34, অর্থাৎ কত হয় 343। তাহলে আমাদের কিন্তু 7 আসবে না, কারণ আমাদের শর্তটা কি ছিল? স্কয়ার করলে যেন 16 থেকে 15 থেকে বড় হয়। তাহলে আমি স্কয়ার করছি পরে আমার কত হয়েছে 49, তাহলে 15 থেকে বড় হয়েছে, এটা মিলছে। কিন্তু আমার শর্ত ছিল কিউব করলে যেন 225 থেকে ছোট হয়, তাহলে আমি কিউব করছি পরে 343, তাহলে আমার 225 থেকে কিন্তু 343 ছোট হয় না, বড় হয়ে গেছে, তাহলে আমার আর আসবে না। তাহলে এখন যদি আমি 8 নিই তাহলে আরো বড় হবে, 225 থেকে আর ছোট হবে না, তাহলে এইগুলাই কিন্তু আমাদের এখানে আসবে। এখন আমরা এখানে লিখতে পারবো যে সুতরাং আমাদের এ সমান, সুতরাং আমাদের এ সমান হচ্ছে 4 5 6, এটাই আমাদের আনসার।
এখন আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। আমাদের খ নাম্বার প্রশ্ন হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে A intersection B prime সমান A prime union B prime. তাহলে এখন আমাদের এই জায়গাটা হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। তাহলে এখন আমাদের এই জায়গায় এ আর বি এর মানটা লাগবে, আর এখানে প্রাইম মান হচ্ছে you minus একটা কাজ আছে, মানে ইউ এর মানটা লাগবে। তাহলে এখন আমরা খ নাম্বারটা আমাদের যে মানগুলো লাগবে এগুলো আমরা লিখি। প্রথমত আমরা লিখি দেওয়া আছে, আমরা লিখলাম কি দেওয়া আছে, প্রথমত আমাদের ইউ এর মানটা লাগবে। তাহলে আমরা লিখলাম যে দেওয়া আছে ইউ সমান আমাদের কি দেওয়া আছে 1, 2, 3, 4, 5, 6, 7। তারপরে হচ্ছে আমাদের কি আমাদের বি এর মানটাও লাগবে। তাহলে এখন আমরা এখানে লিখি বি, বি সমান আমাদের কি দেওয়া আছে দ্বিতীয় বন্ধনী x belongs to n যেন 4 less than or equal x less than or equal 7, ঠিক আছে, এরকম। আচ্ছা এটা কিন্তু লেস দেন ছিল, হ্যাঁ, এর নিচে চিহ্ন থাকলে মানে ইকুয়াল মানে ছোট বা সমান, এটা ছোট বা সমান। এখন এইটার মানে হচ্ছে তোমাদের এই এক্স এর মানটা তোমার এই 4 থেকে বড় হইব অথবা সমান হইব, এরকম বোঝায়, হ্যাঁ। আর এখানে হচ্ছে 7 এর সমান হইব বা ছোট হইব, এরকম, ঠিক আছে। তাহলে এখন আমরা এই মানগুলো এইভাবে লিখতে পারি, দেখো একদম সহজে বুঝো, মানে এই 4 থেকে এক্স এর মানটা বড় হইব অথবা সমান হইব, এই নিচে চিহ্ন মানে হচ্ছে অথবা সমান হতে পারবে। তাহলে আমরা 4ও নিতে পারবো যে 4, তারপরে কি 5ও নিব, 6ও নেব। তারপরে বলছে এখানে এটার মান হচ্ছে এই 7 এর সমান বা ছোট হইব, তাহলে 7 এর সমান বা ছোট, তাহলে সমান কথাটা উল্লেখ আছে, আমরা সমান করতে পারবো 7, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের সুতরাং বি, সুতরাং আমাদের এই যে বি সমান কি 4 5 6 7। পরে আমরা কি জানি আমাদের এর মানটা লাগবে, তাহলে এখন আমরা কিন্তু ক হতে এর মানটা পাইছিলাম, এই জন্য আমরা এখানে লিখবো যে ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই এ সমান কি পাইছিলাম আমরা দ্বিতীয় বন্ধনী 4 5 6, ঠিক আছে। আমাদের মান কিন্তু যা লাগবে তা আমরা এখানে বসাই দিলাম। প্রথমত দেওয়া আছে ইউ সমান, পর দেওয়া আছে বি সমান। এখন ক হতে পাইছি এ সমান 4 5 6। এখন আমরা যদি প্রশ্নটা দিকে একটু তাকাই, আমাদের এখানে প্রথমত আমরা কি করব এ ইন্টারসেকশন বি এর কাজ করব, পরে পুরোটার সাথে এই উপরে প্রাইমের কাজ করব। তাহলে প্রথমত আমরা এ ইন্টারসেকশন বি এর কাজটা যদি করি, তাহলে এখন আমরা এখানে কি করব যে এ ইন্টারসেকশন বি এর কাজটা যদি আমরা করি যে এ ইন্টারসেকশন বি, আচ্ছা এখন আমরা মান বসাই, তাহলে আমাদের প্রথমত এর মান কি আছে 4 5 6, তারপর হচ্ছে ইন্টারসেকশন, আর এটা হচ্ছে আমাদের বি, বি এর মান হচ্ছে আমাদের 4 5 6 7। আচ্ছা আমি তোমাদেরকে একদম সহজে বলি ইন্টারসেকশন মানে কি। ইন্টারসেকশন মানে হচ্ছে তোমার গসাগু, গসাগু এর মতো কাজ করে। মানে কি, মানে গসাগু মানে কি যেই মানটা সব জায়গায় আছে, মানে শুধু কমন মানগুলো যাবে, অর্থাৎ যেই মানটা তোমার এখানেও আছে এখানেও আছে, শুধু ওই মানটা আসবে, অন্য মান আসবে না, মানে কমন যেগুলা, যেমন এখানে 4 আছে এখানেও 4 আছে, তাহলে কমন এই 4টা আসবে। পর দেখো এখানে 5 আছে এখানেও 5 আছে, তাহলে 5ও আসবে। পরে পরে এখানে 6, এখানেও 6, তাহলে এই 6ও আসবে। দেখো আর কিন্তু আসবে না। এখন দেখো এখানে কিন্তু 7, এই 7টা কিন্তু এখানে আসবে না। কেন? কারণ ইন্টারসেকশনের কাজই হচ্ছে তোমার গসাগুর মতো কাজ করে, মানে যেগুলা সব জায়গায় আছে ওই মানগুলো আসবে, কমন মানগুলো আসবে। তাহলে 4 এখানেও এখানেও কমন আছে, 5 এখানেও এখানে, 6 এখানে এখানে, এই জন্য 4 5 6 হবে এটা, ঠিক আছে? এরকম। এখন আমরা বাকি কাজটা উপরে করে দিই। এখন আমরা কি করছি, এ ইন্টারসেকশন বি এর কাজ করছি। এখন আমরা কি করব যে সুতরাং এখন আমরা কি করব, বাম পক্ষের কাজটা করে দেবো, মানে লেফট হ্যান্ড সাইড। তো সুতরাং বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে, বাম পক্ষটা কি আছে, সমানের বাম পক্ষে কি আছে, এ ইন্টারসেকশন বি প্রাইম। আমরা এই কাজটা করব যে এ আর ইন্টারসেকশন বি প্রাইম। আচ্ছা এই প্রাইমের মানে কি, প্রাইমের মান হচ্ছে তোমার U minus A intersection B, ঠিক আছে, বা এটা বাদও বলে, ঠিক আছে, মাইনাস বা বাদ বা বিয়োগ তুমি যাই বলো। এখন তোমার যেইটার উপরে তোমার এই প্রাইম থাকে ওইটাকে তোমার ইউ থেকে বিয়োগ করতে হয়, এটা নিয়ম। তাহলে এ ইন্টারসেকশন বি প্রাইম এটার মান হচ্ছে U minus A intersection B. এখন যদি আমরা এখানে এর মানটা প্রথমত ইউ এর মানটা বসাই, তাহলে আমাদের ইউ এর মানটা কিন্তু দেওয়া আছে, দেখো একেবারে 1 থেকে 7 পর্যন্ত আমরা মানটা বসাই, 1 2 3 4 5 6 7, তারপর হচ্ছে কি আমাদের মাইনাস, তারপর হচ্ছে আমাদের কি এ ইন্টারসেকশন বি, এটা কিন্তু আমরা এখানে কাজ করে মান পাইছি যে 4 5 6। এখানে আমরা যদি মানটা বসাই তাহলে 4 5 6। এখন এখানে এটা হচ্ছে আমাদের কি বিয়োগের কাজ বোঝাচ্ছে। এখন বিয়োগের কাজটা খুব মনোযোগ দিয়ে শোনো তাহলে বুঝবা। এখন এই বিয়োগের কাজটা হচ্ছে তোমার এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে যে মানগুলো আছে এই মানগুলো এখানে আসবে, এখানের কোনো মান কিন্তু এখানে আসবে না। এখানের এই বন্ধনীর ভিতরে মানগুলো এখানে আসবে, কিন্তু এই বন্ধনীর যেই মানগুলা এই বন্ধনীর ভিতরের মানের সাথে মিলে যাবে ওইগুলা বাদ, ঠিক আছে, এরকম। তাহলে দেখি আমরা প্রথমত এখানে 1 আছে, এখানে 1 নাই, তাহলে 1 আসবে। পরে এখানে 2 আছে, এখানে 2 নাই, তো 2 আসবে। এখানে 3 আছে, এখানে 3 নাই, 3ও আসবে। এখানে 4 আছে, এখানে 4 আছে, মিলে গেছে বাদ। এখানে 5 আছে, এখানে 5 আছে, মিলে গেছে বাদ। এখানে 6 আছে, এখানে 6 আছে, মিলে গেছে বাদ। এখানে 7 আছে, এখানে 7 নাই, এই যে 7, বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। তাহলে আমাদের বাম পক্ষের মানটা কি হইলো 1 2 3 7। এখন আমরা ডান পক্ষের কাজটা করব। ডান পক্ষের মান যদি আমাদের 1 2 3 7 হয় তাহলে আমরা বুঝবো আমাদের অঙ্কটা হয়েছে, আর যদি অন্য কিছু হয় তাহলে বুঝবো অঙ্কটা হয় নাই, কিন্তু আমাদের অঙ্কটা হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা এখন যদি আমরা বাম পক্ষের কাজ করি, এখানে এই জায়গায় আমরা আবার লিখি, এখন আমরা আবার লিখি, আমরা প্রথমত কি করব, এ প্রাইমের মান বের করব, তারপরে বি প্রাইমের মান বের করব, পরে দুইটা ইউনিয়ন করে দেব। তাহলে প্রথমত যদি আমরা এ প্রাইমের মানটা বের করি, তাহলে এ প্রাইম এটার মানে কি আমি বলছিলাম কি যেটার উপরে প্রাইম থাকবে ওইটাকে তোমার ইউ থেকে বিয়োগ করতে হবে। তাহলে এ প্রাইম এটার মান হচ্ছে you minus এ। তাহলে ইউ এর মানটা কি আমাদের 1 2 3 4 5 6 7। পরে হচ্ছে আমাদের কি এর মানটা, যদি আমরা এর মানটা একটু দেখি, আমরা এর মানটা কিন্তু ক হতে পাইছিলাম যে 4 5 6। আমরা মানটা যদি এখানে বসাই তাহলে 4 5 6। এখন কি মনে আছে আমরা কিন্তু বিয়োগের কাজটা এখানেও করেছিলাম। বিয়োগের কাজটা কি, এখানের মানগুলো আসবে, এখানের কোনো মান এখানে আসবে না, কিন্তু এখানে যে মানগুলো এখানে মিলবে ওইগুলো বাদ। তাহলে দেখো আমাদের প্রথমত এখানে 1 আছে, এখানে 1 নাই, তাহলে 1 আসবে। এখানে 2, এখানে 2 নাই, 2 আসবে। এখানে 3, এখানে 3 নাই, 3ও আসবে। এখানে 4, এখানে 4 মিলে গেছে বাদ। এখানে 5, এখানে 5 মিলে গেছে বাদ। এখানে 6, এখানে 6 মিলে গেছে বাদ। এখানে 7, এখানে 7 নাই, 7 আসবে। এটা কি, এটা হচ্ছে আমাদের এ প্রাইমের মান। এখন যদি আমরা বি প্রাইমের মান, এই যে প্রথমত আমরা এখন এ প্রাইম বের করছি, এখন আমরা বি প্রাইম বের করব। তাহলে এখন যদি আমরা বি প্রাইম বের করি, এর মানে কি you minus B. যদি আমরা প্রথমত ইউ এর মানটা বসাই 1 2 3 4 5 আর 6 7, পরে হচ্ছে আমাদের কি মাইনাস বি। বি এর মানটা আমরা কি পাইছি 4 5 6 7। তো যদি আমরা এখানে মানটা বসাই 4 5 6 7, তাহলে যদি আমরা এখন একটু কাজ করি, আমাদের এখানে 1, এখানে 1 নাই, তাহলে 1 আসবে। এখানে 2, এখানে 2 নাই, 2 আসবে। এখানে 3, 3 নাই, 3 আসবে। এখানে 4, এখানে 4 মিলে গেছে বাদ। এখানে 5, এখানেও 5 মিলে গেছে বাদ। এখানে 6, এখানে 6 মিলে গেছে বাদ। এখানে 7, এখানেও 7 মিলে গেছে বাদ। তাহলে এখানে কিন্তু আমাদের 1 2 3 হইতেছে। তাহলে কিন্তু আমরা এ প্রাইমও পাইলাম, বি প্রাইমও পাইলাম। এখন আমরা কি করব, A prime union B prime করব। তাহলে এখন আমরা লিখবো যে সুতরাং এটাকে আমাদের ডান পক্ষ মানে রাইট হ্যান্ড সাইড, সুতরাং ডান পক্ষ মানে হচ্ছে কি right hand side. Right hand side আমাদের কি আছে, A prime union B prime. হ্যাঁ, তাহলে এখন যদি আমরা কি করি, এখন যদি আমরা এখানে এ প্রাইমের মানটা বসাই, তাহলে আমাদের এ প্রাইমের মানটা আমরা কি পাইছি 1 2 3 7। তাহলে আমরা মানটা বসাই 1 2 3 7, তারপর হচ্ছে আমাদের ইউনিয়ন, আর বি এর মানটা আমরা কি পাইছি 1 2 3, তাহলে 1 2 3। আচ্ছা, তাহলে প্রথমত আমি কিন্তু তোমাদেরকে এখানে ইন্টারসেকশনের কাজটা দেখাইছিলাম। ইন্টারসেকশন মানে কি, যেগুলো শুধু কমন, মানে গসাগুয়ের মতো কাজ করে। আর এটা হচ্ছে আমাদের ইউনিয়ন। ইউনিয়ন হচ্ছে আমাদের লসাগুর মতো কাজ করে। লসাগুর মতো কাজ কি, তোমার যেটা এখানে কমন আছে ওইটাও যাবে, যেটা কমন নাই ওইটাও যাবে, ঠিক আছে? এরকম যেমন দেখো এখানে 1 আছে, এখানেও 1, তাহলে কমন আছে 1, এটা যাবে। এখানে 2, এখানেও 2, তাহলে 2 যাবে। পরে এখানে 3, এখানে 3, 3ও যাইব। পরে এখানে 7, এখানে 7 নাই, আচ্ছা এটা তো 3 হবে আমাদের 3। পরে আমাদের দেখো এখানে 7 এখানে 7 নাই, 7ও যাইব এরকম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ইউনিয়নের কাজ, মানে লসাগুয়ের মতো কাজ করবে, যেগুলো কমন এগুলো যাবে, যেগুলো কমন না ওইগুলো যাবে। যেমন 1 আর 1 থেকে কমন 1 গেল, 2 আর 2 কমন থেকে 2 গেল, 3 আর 3 থেকে 3 গেল, পরে 7 এখানে আছে এখানে নাই 7ও গেল, এটা কিন্তু আমাদের 3। তাহলে আমাদের কিন্তু বাম পক্ষ যেইটা বের হয়েছে এটা কি 1 2 3 7, আমাদের ডান পক্ষ কি 1 2 3 7, এর মানে কি আমাদের অঙ্কটা হয়েছে। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি, এটা আমরা লিখতে পারি যে সুতরাং আমাদের A intersection B prime সমান হচ্ছে কি A prime union B prime, বা আমরা আবার লিখতে পারি সুতরাং আমাদের লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড মানে ডান পক্ষ। তারা বলছে কি প্রমাণ করতে, আমরা এখানে লিখে দেবো প্রুভড, PROVED, proved বা প্রমাণিত। এখন আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি। আমাদের গ নাম্বার প্রশ্ন হচ্ছে সি সেটের উপাদান সংখ্যা n হলে দেখাও যে পি অফ সি, এটার মান হচ্ছে পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে, মানে শক্তি সেট বের করতে হবে। এখন আমাদের কিন্তু এখানে উদ্দীপকে সি সমান এ ইউনিয়ন বি দেওয়া আছে, মানে কি আমাদের এ আর বি এর মান লাগবে। এখন আমরা ক এর মধ্যে কিন্তু এর মানটা পাইছিলাম, আবার খ এর মধ্যে কিন্তু আমরা বি এর মানটা পাইছিলাম। তাহলে এইটা আগে আমরা লিখি যে গ নাম্বার আমরা প্রথমত ক হতে পাইছিলাম, তাহলে আমরা লিখি ক হতে পাই, ক হতে পাই এ সমান, ঠিক আছে। আমরা কিন্তু ক এর মধ্যে কি এস সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করছিলাম। আমাদের কর মানটা এটা কি বের হয়েছিল যে 4 5 4 5 6, এই যে 4 5 6 এটা বের হয়েছিল আমাদের কি এর মান। মানে আমরা খ এর মধ্যে পাইছি বি এর মান, আমরা লিখি খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই বি সমান, এই যে খ হতে আমরা যে বি এর মানটা পাইছিলাম কি 4 5 6 7, আমরা কি পাইছিলাম 4 5 6 7, ঠিক আছে। পরে আমাদের দেওয়া আছে কি সি সমান, আমরা এখন লিখি যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের দেওয়া আছে কি উদ্দীপকে সি সমান এ ইউনিয়ন বি, আমরা লিখি দেওয়া আছে সি সমান কি এ ইউনিয়ন বি। তাহলে এখন যদি আমরা এখানে কাজ করি তাহলে প্রথমত আমাদের এর মানটা যদি বসাই 4 5 6, দেখো 4 5 6, তারপর আমাদের ইউনিয়ন, এই যে ইউনিয়ন, পরে হচ্ছে আমাদের কি বি এর মানটা, তো বি এর মানটা কি 4 5 6 7। এখন যদি এটা আমরা কাজ করি তাহলে আমাদের কি এটা কিন্তু আমাদের এখন লিখতে পারি যে সুতরাং সি সমান আমাদের কি হবে, দেখো আমাদের এই ইউনিয়ন মানে কি লসাগুর মতো কাজ করবে, কমন আনকমন সব যাবে। যেমন এখানে 4, এখানে 4, তাহলে 4 যাবে। পরে এখানে 5, এখানেও 5, 5ও যাবে। পরে এখানে 6, এখানেও 6, 6 যাবে। পরে এখানে নেই, এখানে 7, এখানে নেই, তাহলে এটাও যাবে। কারণ এই ইউনিয়ন মানে হচ্ছে তোমার লসাগু এর মতো কাজ করে, কমন আনকমন সব যাবে। তাহলে আমরা কিন্তু এখন সি এর মানটা পাইছি, কিন্তু আমাদেরকে বের করতে হবে কি পি অফ সি মানে পাওয়ার অফ সি। এখন আমরা বের করবো, সুতরাং এখন আমরা বের করবো যে পি অফ সি সমান, পি অফ সি সমান, ঠিক আছে, পি অফ সি সমান মানে কি আমাদের পাওয়ার অফ সি, পি মানে কি পাওয়ার, পাওয়ার অফ সি মানে পাওয়ার অফ সি এর মানটা বের করব। তো এটা বের করতে গেলে আমরা প্রথমত এইটা যা আছে তা লিখি, 4 5 6 7, এটা আমরা এখানে লিখি, দেখো 4 5 6 7। এখন একটু খেয়াল করতে হবে, দেখো আমাদের এই জায়গায় এগুলো কিন্তু দ্বিতীয় বন্ধনীতে বন্দী করতে হয়। তাহলে এখন আমরা কি করব, তিনটা করে মান লিখবো। যেমন প্রথমত আমরা কি করব, এখানে 4, এই 4 5 6 এইটা লিখবো একটা, পরে আবার কি করব যে 4, তারপরে 6, তারপরে 7 হচ্ছে আরেকটা, তারপরে হচ্ছে আমাদের 4। এখন আমরা কি করতে পারি, দেখো আমরা প্রথমত 4 5 6 7 পুরোটা নিলাম, তারপর আমরা কি করলাম এখন তিনটা করে তৈরি করব। তাহলে এখন আমরা কি করছি 4 5 6, এই যে 4 5 6 নিছি একটা, তারপরে 4 6 7, এই যে 4 6 7, তাহলে আমরা নিতে পারি 4 5 7, আমরা নিই এখন 4 5 7, এরকম একটা মানের সাথে যেন আরেকটা মান না মিলে। তাহলে এখন কিন্তু আমাদের আমরা কি আস্তে আস্তে ডান দিকে যাব, ডান দিক থেকে বাম দিকে আসবো না, বাম দিক থেকে ডান দিকে যাব। তাহলে আমাদের কিন্তু 4 দিয়ে আর তিনটা হয় না, আমাদের 4 5 6 হয়, তাহলে 4 6 7 হয়, 4 5 7 হয়, এগুলো আমরা করছি। এখন আমরা কি করব, 4 বাদ, এখন আমরা 5 দিয়ে করব, তাহলে হচ্ছে আমাদের 5 6 7। এখন কিন্তু আমাদের 5 দিয়েও কি আর হয় না, 5 দিয়ে কি আমাদের আর হয় তিনটা, 5 দিয়ে কিন্তু আমাদের আর তিনটা হয় না। এখন যদি আমরা আর দুইটা করে নেই, তাহলে এখন আমরা দুইটা করে নেব। যেমন প্রথমত 4 এর সাথে আমাদের 5, তারপরে হচ্ছে আমাদের 4 এর সাথে কি 6, তারপরে হচ্ছে আমাদের 4 এর সাথে 7। এখন আমরা দুইটা করে নিলাম 4 দিয়া, তাহলে এখন কিন্তু 4 বাদ, এখন 4 বাদ হওয়ার পর এখন আবার 5 দিয়ে নেব, তাহলে এখন হচ্ছে আমাদের 5 দিয়া, তাহলে 5 এর সাথে কি হইব 6, তারপরে 5 এর সাথে কি হইব 7, তাহলে 5 এর সাথে কি হইব 7। এখন কিন্তু আমাদের 5 দিয়ে আর হয় না। তারপরে এখন আমরা কি করতে পারি 6 দিয়ে করতে পারি, তাহলে এখন আমরা করতে পারি 6 এর সাথে 7। এখন কিন্তু আমাদের দুইটা আর হয় না, আমরা আর করতে পারি না। এখন 7 এর পরে 4 আমরা এইভাবে লিখবো না, আমরা ডান দিক থেকে বামে আসবো না, এখন আমরা একটা করে লিখে দিই। তাহলে প্রথমত আমরা 4 লিখলাম, তারপরে হচ্ছে আমাদের 5, আর তারপরে হচ্ছে আমাদের 6, তারপরে হচ্ছে আমাদের 7।
আর হচ্ছে সব উপসেটের মধ্যে একটা ফাঁকা সেট থাকে, এই যে আমাদের ফাঁকা সেট। এখন আমাদের এই পুরাটাকে একটা দ্বিতীয় বন্ধনীতে বন্দী করতে হবে। এই পুরাটাকে কি করতে হবে? দ্বিতীয় বন্ধনীতে বন্দী করতে হবে। যে এখানে একটা দ্বিতীয় বন্ধনী দেওয়া হলো, পরে এই যে এই শুরুতে একটা দ্বিতীয় বন্ধনী দেওয়া হলো, ঠিক আছে? এরকম এই পুরাটাকে তুমি প্রথমে আর শেষে একটা করে দ্বিতীয় বন্ধনীতে শেষ করে দিবা। তাহলে আমাদের মান কয়টা হইলো আমরা গুনে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, 13, 14, 15, 16। তাহলে এখানে কি হয়েছে আমাদের 16। এখন আমরা লিখবো এখানে যে এখানে আমাদের সি সেটের উপাদান সংখ্যা কয়টা, এটা আমরা লিখি সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা। তারা কিন্তু বলছিল যে সি সেটের উপাদান সংখ্যা এন হলে, তাহলে আমাদের সি সেটের উপাদান সংখ্যা কি এন সমান কয়টা? আমাদের সি সেটের উপাদান সংখ্যা দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে হচ্ছে আমাদের এটা কি চারটা। এখন আমরা কি করব? সুতরাং আমরা কি করছি P of C, P of C, ঠিক আছে, এই যে পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা আমরা কয়টা পাইছি? 16টা। তাহলে পাওয়ার অফ সি সেটের, পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি সেটের উপাদান সংখ্যা আমরা কয়টা পাইছি? 16টা। আমরা কিন্তু গুনে দেখছি 16টা। এটাকে তুমি কি করতে পারো? 2 এর পাওয়ার 4 দিতে পারো, ঠিক আছে? কারণ তুমি যদি 2 এর পাওয়ার 4 করো, এর মান হচ্ছে তোমার 2 গুণ এবার কয়বার? 2 এর সাথে 4 বার, তাহলে কত হয়? দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে কি হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, ঠিক আছে, 16। অর্থাৎ 2 এর পাওয়ার 4 যে কথা 16 একই কথা। তাহলে কিন্তু আমরা এখন এটা করলাম। এখন আমাদের এই জায়গায় আমরা 2 এর পরিবর্তে এখন 4 এর পরিবর্তে আমরা উপরে পাওয়ার n দিতে পারি। কেন? কারণ এখন কিন্তু আমরা এখানে n সমান 4 লিখছি, মানে n এর পরিবর্তে n সমান 4, তাহলে 4 সমান n একই, তাহলে আমি 4 এর পরিবর্তে n লিখে দিলাম। তাহলে কিন্তু তারা এটাই বলছিল যে 2 টু the power n কে সমর্থন করে কিনা। তাহলে এই যে আমাদের কিন্তু 2 টু the power n কে সমর্থন করছে। তাহলে এখন কিন্তু আমরা এখানে লিখতে পারি যে সুতরাং, এখন আমরা এই প্রশ্নের কথা উল্লেখ করে দেব যে সুতরাং সি সেটের উপাদান সংখ্যা n হলে, এটা আমরা লিখি যে সুতরাং সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা, সি সেটের উপাদান সংখ্যা n হলে, সি সেটের উপাদান সংখ্যা n হলে আমাদের পাওয়ার অফ সি মানে পি অফ সি মানে হচ্ছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা আমাদের 2 to the power n, R 2 to the power n কে সমর্থন করে। এখন তারা বলছিল কি দেখাও যে, দেখাও যে এটা আমরা লিখবো শোয়েড, SHOWED, showed বা দেখানো হলো, ঠিক আছে। তাহলে এটাই ছিল তোমাদের সেট ও ফাংশনের Rajshahi board 2016। তাহলে আজকে এই পর্যন্তই থাক, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।